আমরা এখানে ইসলাম ধর্মের উপর কোন লেকচার শুনতে আসি পালক রাবুল আলমিন পৃথিবী সমূহের প্রতি অর্থাৎ বিশ্বজগতের প্রতি আপনি ইসলাম ধর্মের বিজ্ঞাপন দিচ্ছেন মনে করেন আমি সবচেয়ে ভালো কাপড়টা ভালো কাপড়টার মার্কেটিং করছি আম ডক্টর বিয়াস একজন মেডিকেল ডাক্তার আমরা এখানে এসেছি সার্বজনীন ভাতৃত্ব নিয়ে নতুন কিছু কথা শুনতে আমরা এখানে আমরা এখানে ইসলাম ধর্মের ওপর কোনো লেকচার শুনতে আসিনি আমি এখানে আপনাকে অনুরোধ করব আপনি বলুন এই পৃথিবীর ভাতৃত্ববোধের কিছু কথা এখন এটা সার্বজনীন ভাতৃত্ব আমি এখানে জানতে আসিনি জগতের অন্য কোথাও আমাদের কোনো ভাই আছে কিনা ইন্ডিয়াতে অনেক ভাই আছে তাই আমরা ইন্ডিয়ান ভাতৃত্বের কথা বলবো আর এই দেশে মানুষের ভাতৃত্ব কিভাবে দেশের ইতিহাসকে গত একশো বছরে কতখানি প্রভাবিত করতে পেরেছে ভাই আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন খুবই প্রাসঙ্গিক প্রশ্ন তিনি বললেন যে আজকে তিনি এসেছেন সর্বজনীন ভ্রাতৃত্বের কথা শুনতে আর আমি এখানে বলেছি শুধুমাত্র এই পৃথিবীর ভ্রাতৃত্বের কথা আর এই পৃথিবীর বাইরেও কি কোনো ভ্রাতৃত্ব আছে আপনি একজন ডাক্তার আলহামদুলিল্লাহ আর আমার লেকচার যদি শোনেন যদি আপনি একটু মন দিয়ে শোনেন আমি বলেছি আমরা এক সর্বশক্তি পালক রাব্বুল আলামিন পৃথিবী সমূহের প্রতিপালক যিনি এই পৃথিবী প্রতিপালক রাব্বুল আলামিন পৃথিবী সমূহের প্রতিপালক অর্থাৎ বিশ্ব জগতের প্রতিপালক আমাদের এই পৃথিবী সহ এই ভাতৃত্বটা হলো বিশ্ব পৃথিবীর অথবা ইন্ডিয়া আপনি কি বলেন ভাই ঠিক আছে আগে উত্তরটা শুনেন এক এক করে আমি আপনাদের সবার প্রশ্নের উত্তর দিয়ে দেব আগে এই উত্তরটা দিয়ে তারপরে আপনার প্রশ্নে আসছি সমস্যা না আমি এখানে আছি আপনাদের সবার প্রশ্নের উত্তর দেব ইনশাল্লাহ প্রথমে এই ভদ্রলোকের উত্তর দেই তিনি যে প্রশ্ন করেছেন সেটার উত্তর আগে দেই তিনি আমার কাছে ভ্রাতৃত্ব সম্পর্কে জানতে চেয়েছেন আর সর্বজনীন ভ্রাতৃত্ব শুধুমাত্র এই পৃথিবীর ভ্রাতৃত্বকেই বোঝায় না আর পবিত্র কথা অনুযায়ী সুরা আল সুরার উনত্রিশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে আল্লাহ সুমান এই আকাশ আর পৃথিবী সৃষ্টি করেছেন আর সেখানে জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন তার অর্থ পবিত্রকরণ বলছে যে এই পৃথিবী ছাড়াও এই বিশ্বজগতে অনেক প্রাণী আছে পৃথিবী ছাড়া অন্য গ্রহেও প্রাণী আছে বিজ্ঞান এখনো এটা প্রমাণ করতে পারেনি যে পৃথিবীর বাইরেও আরো জীবন আছে আপনারা জানেন যে বিজ্ঞানের কোথাও প্রাণী আছে কিনা না এখনো প্রমাণিত হয়নি বিজ্ঞান বলছে এটার সম্ভাবনাই বেশি তবে কোরআন বলছে এই পৃথিবীর বাইরেও প্রাণ আছে আমরাও এটা বিশ্বাস করি সর্বজনীন ভ্রাতৃত্ব শুধুমাত্র এই পৃথিবীর জন্য নয় এটা অন্যান্য সমস্ত পৃথিবীর জন্য আর আপনি ঠিকই বলেছেন এই ভ্রাতৃত্ব ইন্ডিয়ারও ইন্ডিয়ার জন্য জন্য। আর এই বজায় রাখার জন্য যদি আমার লেকচার শুনে থাকেন তাহলে সেগুলো আমি বলবো না আমাদের কিছু নৈতিকতা থাকা উচিত যে কোনো একজন মানুষ অন্য কোনো মানুষকে খুন করবে না সে ডাকাতি করবে না সে দান খয়রাত করবে প্রতিবেশীদের ভালোবাসবে কারো পেছনে নিন্দা করবে না সে খেয়াল রাখবে যখন সে ভরপেটে থাকে তখন যেন তার প্রতিবেশীও ভরপেটে থাকে সে খেয়াল রাখবে সে যেন মদ পান না করে মাদকদ্রব্য সর্বজনীন ভ্রাতৃত্বকে ছড়ানোর পথে একটা বাধা পেছন থেকে নিন্দা করবে না সে কারো নিন্দা করবে না আর এভাবে কাজ করলে সর্বজনীন ভ্রাতৃত্ব শুধুমাত্র ইন্ডিয়ায় নয় শুধু এই পৃথিবীতে নয় পুরো বিশ্বজগতে বিরাজ করবে হতে পারে যে আপনি আমার পুরো লেকচার মন্দে শোনেননি আমার লেকচার আলহামদুলিল্লাহ এই বিষয়টার উপরে ছিল সেটা আর এখানে আমি ইন্ডিয়া আমেরিকা এই পৃথিবী আর পুরো বিশ্ব কথা বলেছি আর এটা শুধু তখনই বিরাজ করবে যদি সব ধর্মের অনুসারীরা বিশ্বাস করা শুরু করে যে সৃষ্টিকর্তা পুরো মানব জাতির সকল প্রাণীর ইন্ডিয়ায় হোক আমেরিকায় অথবা পৃথিবীর বাইরে আমাদের সৃষ্টিকর্তা কেবলমাত্র একজনই আর প্রত্যেকটা ধর্মেই আসলে বলে থাকে একজন সৃষ্টিকর্তার কথা যেটা আমি আগেই খুলে বলেছি ঈশ্বরের ধারণা সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমি একটা লেকচার দিয়েছি প্রধান ধর্মগুলোতে ঈশ্বরের ধারণা এখানে অন্যান্য ধর্মে ঈশ্বরের ধারণা সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে যেমন শিখ ধর্ম আর পার্সি ধর্ম ইত্যাদি এখানে বিস্তারিত বলা আছে যদি আপনি আরো বিস্তারিত জানতে চান কিভাবে ভ্রাতৃত্ব বজায় থাকবে আপনারা আমার এই ভিডিও ক্যাসেটটা কিনে নিয়ে গিয়ে দেখতে পারেন এই ক্যাসেটটা বাইরে যে কোনো ভিডিও দোকানে পাবেন আমার প্রথম প্রশ্নটা হলো সর্বজনীন ভ্রাতৃত্বের নাম দিয়ে আপনি ইসলামের বিজ্ঞাপন দিচ্ছেন আর এর উপর ভিত্তি করে দয়া করে পরিষ্কার করে বলবেন এই সর্বজনীন ভাতৃত্ব এটা আসলে কি যদি আপনি সর্বজনীন ভাতৃত্বের কথা বলেন তখন আপনাকে সব মানুষের ভ্রাতৃত্ব মেনে নিতে হবে হোক সে মুসলিম অর্থাৎ ইসলাম ধর্মের অনুসারী অথবা অমুসলিম যাদেরকে আপনি কাফের বললেন এখানে আপনি বলতে পারতেন মুসলমান ভ্রাতৃত্ব তাহলে ঠিক হতো ভাই আপনি বললেন যে সর্বজনীন ভ্রাতৃত্বের নামে আমি ইসলামের বিজ্ঞাপন দিচ্ছি মনে করুন আমি সবচেয়ে ভালো কাপড়টা ভালো কাপড়টার মার্কেটিং করছি ধরুন রেমন্ডের কাপড় সবচেয়ে ভালো তাহলে তো আমি রেমন্ড সম্পর্কে ভালো কথাই বলবো যদি রেমন্ড সবচেয়ে ভালো হয় যাই হোক আমার কোনো রেমন্ডের কাপড় নেই এটা একটা উদাহরণ আমি রেমন্ডের কোনো ডিলার নই কিন্তু যদি রেমন্ডের কাপড়টা ভালো হয় আর যদি ভালো কাপড় নিয়ে কথা হয় তখন আমি রেমন্ডের কথাই বলবো ধরুন আমি কথা বলছি এই পৃথিবীর সেরা ডাক্তার নিয়ে এই পৃথিবীর আর সেখানে একজন ডাক্তারের নাম এক্স ওয়াই জেড তিনি সেরা ডাক্তার হলে আমি সে কথা বলবো হ্যাঁ তাই একইভাবে সর্বজনীন ভ্রাতৃত্ব আমি আগেও বলেছি ইসলাম সর্বজনীন ভ্রাতৃত্বের কথা বলে আর এটা অর্জনের উপায়ও বলে দেয় আপনার প্রশ্ন ছিল সর্বজনীন ভ্রাতৃত্বে একজন মুসলিম কোনো অমুসলিমকে ভাই বলতে পারে কিনা নাকি মুসলিমরাই ভাই ভাই ইসলামের সর্বজনীন ভ্রাতৃত্বে পৃথিবীর সব মানুষই আমাদের ভাই এ কথাটা আমি পরিষ্কারভাবে বলেছি আমি সব ধরনের খেলা করছি না পরিষ্কার বলেছি তবে হতে পারে যে আপনি খেয়াল করেননি পবিত্র নম্বর আয়াতে উল্লেখ আছে যে অর্থাৎ হে মানুষ আমি তোমাদেরকে সৃষ্টি করিয়াছি একজন পুরুষ ও একজন নারী হইতে আর তোমাদেরকে বিভক্ত করিয়াছি বিভিন্ন জাতি গোত্রে যাহাতে তোমরা অপরের সহিত পরিচিত হইতে পারো এজন্য নয় যে অন্যকে ঘৃণা করিবে আর তোমাদের মধ্যে আল্লাহর নিকট সেই ব্যক্তি মর্যাদা সম্পূর্ণ অধিক যে তোমাদের মধ্যে অধিক মুত্তাকি যে অধিক ন্যায়পরায়ণ যে অধিক ধার্মিক যে আল্লাহকে মেনে চলে তাহলে এই ব্যক্তি হবে আল্লাহর কাছে অধিক মর্যাদা সম্পূর্ণ ধরুন আমার দুজন ভাই একজন খুব ভালো মানুষ আসলে আমার ভাই মাত্র একজন তবে ধরুন আমার দুজন ভাই একজন মেডিকেল ডাক্তার এ ভাইয়ের মতো যে মানুষের বিভিন্ন অসুখ সারাই আর অন্যজন হলো মাতাল ধর্ষক দুজনই আমার ভাই এদের মধ্যে কে ভালো ভাই যে পেশায় ডাক্তার মানুষের অসুখ সারায় আর সমাজের কোনো ক্ষতি করে না আর অন্যজন সেও আমার ভাই কিন্তু সে ভাইটা আমার ভালো নয় একইভাবে পৃথিবীর সব মানুষই আমার ভাই কিন্তু সেই ভাইরা আমার কাছাকাছি যাদের আছে যারা যারা ন্যায়পরায়ণ মূল ধার্মিক কথা হলো যারা ধার্মিক যারা ন্যায়পরায়ণ যারা আল্লাহকে মানে তারা আমার কাছাকাছি এটা খুবই পরিষ্কার আমার লেকচারে বলেছি আবারও বললাম আশা করি উত্তরটা পেয়েছেন আপনি এখানে বললেন হিন্দুইজম ইসলাম আর খ্রিস্টান ধর্মের কথা এই তিনটা ধর্মেই ভ্রাতৃত্ব নিয়ে ভালো কথা বলা হয়েছে আপনি এখানে যেটা বলেননি হিন্দু ধর্মের ভ্রাতৃত্ব আর খ্রিস্টান ধর্মের ভ্রাতৃত্ব ভাই আপনি বললেন যে আমি ইসলাম সম্পর্কে ভালো কথা বলেছি সর্বজনীন ভ্রাতৃত্বের কথা তবে আমি হিন্দু আর খ্রিস্টান ধর্মের সম্পর্কে ভালো কথা বলিনি আমি এখানে কিছু ভালো কথা বলেছি আমি সব কথা বলিনি হিন্দু আর খ্রিস্টান ধর্মের ভ্রাতৃত্ব নিয়ে কারণ আপনারা সেটা হজম করতে পারবেন না আমি জানি আপনারা সেটা হজম করতে পারবেন না আমাকে ধৈর্য ধরতে হবে আমি খ্রিস্টান ধর্ম জানি আমি বাইবেলও পড়েছি আমি হিন্দু ধর্মগ্রন্থ পড়েছি আমি সে কথাগুলো বললে এখানে সবার মধ্যে গণ্ডগোল লেগে যাবে আমি এখানে এসেছি আমাদের সাদৃশ্যগুলো নিয়ে কথা বলতে তাই সাদৃশ্যের কথা বলেছি হিন্দুইজম বলে চুরি করোনা খ্রিস্টান ধর্ম বলে চুরি করো না উত্ত্যক্ত করো না ধর্ষণ করো না এগুলো বাদে ভ্রাতৃত্বের কথা বললে আপনাদের আমি ছোট্ট একটা উদাহরণ দিই ঈসা আলাইসাল্লাম বলেছেন এটার উল্লেখ আছে গসপেলা ম্যাথিউয়ের দশ নম্বর অধ্যায়ের পাঁচ ও ছয় অনুচ্ছেদে বলা হয়েছে এটা উদ্ধৃতি অধ্যায় আর অনুচ্ছেদ থেকে উদ্ধৃতি দিচ্ছি আমার বানানো কথা না তিনি তার অনুসারীদের বলেছেন তার পথ অনুসরণ করো না বরং তার বদলে ইসরায়েলের অধিবাসীদের পথ অনুসরণ করো এই জেন্টেল কারা ইহুদি না হিন্দু খ্রিস্টান আর আমরা হলাম জেন্টাইল শুকরের পথ অনুসরণ করো না তিনি আমাদের শুকর বলেছেন আমি কি এখানে সে কথা বলবো ইসা আলাইহিস বলেছেন গসপেল অফ ম্যাথিউ এর 15 নম্বর অধ্যায়ের 24 নম্বর অনুচ্ছেদে আছে তিনি বলেছেন আমি এই পৃথিবীতে এসেছি শুধুমাত্র ইসরাইলের অধিবাসীদের জন্য আমি এখানে বাইবেল থেকে উদ্ধৃতি দিচ্ছি তার অর্থ এই ধর্মটা শুধুমাত্র ইহুদিদের জন্য এটা পুরো বিশ্বের জন্য নয় পৃথিবীর অনেক ধর্মই মানুষকে সন্ন্যাস ব্রত শেখায় সন্ন্যাসীর জীবন যদি ঈশ্বরের কাছে যেতে চান এই পৃথিবীকে পরিত্যাগ করতে হবে পৃথিবীর জীবনকে পরিত্যাগ করতে হবে বেশিরভাগ ধর্মই কথা বলে হিন্দুইজম বলে খ্রিস্টান ধর্ম বলে ঈশ্বরের কাছে যেতে হলে পৃথিবীকে ত্যাগ করতে হবে পবিত্র কোরআনের মধ্যে সুরা হাদিদের সাতাশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে ইসলাম সন্ন্যাসবাদের বিরুদ্ধে সন্ন্যাসবাদকে কোনো অনুমতি দেওয়া হয়নি ইসলামে প্রিয় নবী বলেছেন সন্ন্যাস ব্রত চলবে না এটার উল্লেখ আছে সহি বুখারির সপ্তম খণ্ডে বুক অফ নিকা তৃতীয় অধ্যায়ের চার নম্বর হাদিসে হে যুবক যুবতী যাদের বিয়ে করার সামর্থ্য আছে অবশ্যই বিয়ে করবে হাদিসে কথা বলছে যদি কথা মেনে নেই পৃথিবীকে পরিত্যাগ করলে আপনি ঈশ্বরের কাছাকাছি যাবেন আর যদি সব মানুষই আজ থেকে পৃথিবী পরিত্যাগ করে তাহলে আগামী একশো বা দেড়শো বছরের মধ্যে এই পৃথিবীতে একজন মানব সন্তান আর জীবিত থাকবে না যদি পৃথিবীর সব মানুষের নিয়ম মেনে চলে সর্বজনীন ভ্রাতৃত্ব কোথায় থাকবে সেজন্য ভাই আমি এখানে শুধু ভালো কথাগুলোই বলছি যদি আপনারা অন্য ধর্ম সম্পর্কে জানতে চান এটা আমার কাজ আমি সত্যি কথাই বলবো পবিত্র কোরণেশ্বর ইসরার একাশি নম্বর আয়াত উল্লেখ আছে বকুল জাল হাক্কাল বাতেন যখন সত্য আছে, তখন মিথ্যা বিলুপ্ত হইয়াছে কারণ মিথ্যা তার প্রাকৃতিক কারণে বিলুপ্ত হইবে আশা করি উত্তরটা পেয়েছে